নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, আর আজকের দিনটি হচ্ছে খুবই ভালো। আজকে হচ্ছে দশহরা পুজো, কিন্তু এই দশহরা পুজোর আরেকটি নাম হচ্ছে গঙ্গা পুজো। আর এতে লাগে এই দশ রকমের ফল। দেখেছেন, আমি কিন্তু এই দশ রকমের ফল সব কিন্তু এই গোটা গোটা জোগাড় করে নিয়েছি। এই ফলগুলো কিন্তু সব এখানে একটু সামনে পিছনে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে আমি এই ডালাটা সাজিয়ে নিচ্ছি। এই দশ রকমের মনোবাসনা এখানে পূরণ করা হয়। আজকের দিনে মা গঙ্গার কাছে পুজোটা করা হয়। আর এই আমাদের উঠোনে দেখেছেন কত টগর ফুল ফুটেছে। এই টগর ফুলগুলো আমি তুলে নিচ্ছি এই পূজার জন্য। এই সময় কিন্তু ফুলটা ঠিক প্রত্যেকদিন প্রাত্যহিক পুজোর জন্য অনেক অনেক ফুল আমাদের পাওয়া হয়। এই জবা ফুল, টগর ফুল, এই সব কিছু গুছিয়ে নিয়ে আমি চলে যাচ্ছি। আমাদের যে বাস্তু পুজোটা হয়, এই সেই বাস্তু পুজোর ওখানে আজকে দশহরা পুজোটা হবে। এই শীতলা মায়ের মন্দিরের পাশে এখানে বট গাছ, অশ্বত্থ গাছ আর মনসা গাছ একসঙ্গে আছে। ওই মনসা গাছের গোড়াতেই আমাদের এই আজকে দশহরা পুজোটা হবে। অ্যাকচুয়ালি দশহরা পুজোটা কিন্তু গঙ্গা পুজো। আর এই আজকের দিনেই ভগীরথ মা গঙ্গাকে পৃথিবীতে আনয়ন করেছিলেন। ভগীরথের তেত্রিশ হাজার পূর্বপুরুষ তো কপিল মুনির অভিশাপে তো মগ্ন হয়েছিল, তাই তাদেরকে উদ্ধার করার জন্য এই মা গঙ্গাকে পৃথিবীতে আনয়ন করা হয়েছিল। আর মা গঙ্গাকে শিব ঠাকুর মাতার জটাতে ধারণ করে নিয়েছিলেন তার উত্তাল প্রবল স্রোতটাকে ধারণ করার জন্য। আর আসার সময় মর্তে প্রবাহ প্রবাহমান হওয়ার সময় মা গঙ্গা জহ্নুমুনির নিভিয়ে দিয়েছিল, তাতে রাগে জহ্নুমুনি মা গঙ্গাকে কিন্তু পান করে নিয়েছিলেন। পরবর্তীকালে আবার সেই নিজের জানু থেকে সেই গঙ্গাকে বার করে দিয়েছিল। ওই জন্য মা গঙ্গার নাম এখানটাতে হয়েছে জাহ্নবী। এই আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, আর পাড়ার সবাই কিন্তু এখানটায় পুজো দিতে চলে এসেছে। এটা আমাদের বাস্তু পুজো হয়, তাই প্রত্যেক বাড়ি বাড়ি হবে না। আর এই দুধ কলা দেওয়ার সঙ্গে কিন্তু এখানে উচ্ছেটাও দিতে হবে এখানটায়। আর কিন্তু বাঙালির ঘরে ঘরে এই পুজোটাকে এখন মনসা পুজো বলেই কিন্তু সবাই কিন্তু বলে। কিন্তু অ্যাকচুয়ালি এটা পুকুর ধারে বা গঙ্গার ধারে বা যে কোনো একটা পবিত্র জলাভূমির ধারে কিন্তু এই গঙ্গা পুজোটা করা হয় এই আজকের দিনে। আর এখানে দশ রকম ফল দিয়ে পুজো করতে হয়। আর এখানে দশ রকমের অভিশাপ থেকে মুক্ত পাওয়া যায়, আর দশ রকমের মনোবাসনা এখানে পূর্ণ করা হয়। আর এই দশ রকমের আর মানুষের মনের মধ্যে যে দশ রকমের কুবাসনা থাকে সেগুলো কিন্তু আজকের এই গঙ্গা পুজো করলে তার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এগুলোই আমরা শুনে এসেছি আগে থেকেই। মানুষের দশ রকমের ইচ্ছাও এখানে পূরণ হয়। এই বট গাছ, অশ্বত্থ গাছ আর এই মনসা গাছে আমরা সবাই সিঁদুর লাগিয়ে দেওয়া হলো। এখানে ঠাকুরমশাই আস্তে আস্তে পুজোতে বসে পড়বেন। মানুষের ব্যক্তি জীবনের যে খারাপ দশ রকমের দিক থাকে সেইগুলো সব হরণ করা যায় আজকের দিনে এই পুজোটা করলে। সেই জন্য এই পুজোটার আর একটা নামও এখানটাতে হয়েছে দশহরা। আর এই দশহরা পুজোর দিনে একটুখানি জল হওয়ার কিন্তু দরকার। এটা এখন বাঙালির ঘরে ঘরে প্রচলিত হয়ে গেছে এটা মনসা পুজো হিসাবে। আর এক সময় নাকি জল হলে সাপেদের বিষ নেমে যায়, আর দশ জল যদি না হয় তাহলে কিন্তু সাপেদের বিষটা বেড়ে যায়। কিন্তু গঙ্গা পুজোর পাশাপাশি এটা এখন মনসা পুজো হিসেবেই বাঙালির ঘরে ঘরে প্রচলিত হয়েছে। আর সব বাড়িতে কিন্তু এটা আজকের দিনটা অরন্ধন হয়ে আছে, রান্না পুজোর মতন পান্তা করে রেখে দেয়। পূজা হয়ে গেলে তারপর কিন্তু সবাই গরম মুখটা করে, তা নাহলে কেউ গরম মুখ করে না, আর রান্নাবান্নাও হয় না। পুজো টুজো হয়ে গেলে তারপর সবাই রান্নাটা করে।
আজকে কোনো কোনো জায়গাতে তুমুল বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে অল্প একটুখানি বৃষ্টি হয়েছে। এই পুকুরে জল পড়েছে, আপনাদেরকে দেখালাম।
দানায় কাশ্যপ গোত্রস্য প্রত্যেক দেবতায় ওম ভগবতে হ্রিং সূর্যায় নমঃ।
তাই নিয়ম পালার মতন ভগবান কিন্তু সব জানে। আর কেউ কেউ আজকে আবার এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
এস খণ্ড খণ্ড ফলমূলাদি দ্রব্য নৈবেদ্যায় নমো নমঃ।
আমাদের পাড়ার বউরা দু একজন বসে পড়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
ওম জবাকুশম সংকাশং কাশ্যপ্রিয়ং মহাদ্যতি বামপাদে বলছিল নম কান্তিং লক্ষ্মীং ধীতিং সৌম সৌভাগ্য মতলং মম সিন্দুরং কোটাং ধারকম মহা শিব সংকল্প আয় রং ভব শুভং ভবতু।
এই সেই আমাদের মনসা গাছ, দেখেছেন কত সুন্দর মনসা গাছটা হয়েছে। আর এই বট গাছ অশ্বত্থ গাছের গোড়ায় এই ঠাকুরমশাই পূজাটা করছেন।
ওম নম ব্রহ্মণে দেবায়।
পুজো আমাদের হয়ে গেল। ঠাকুরমশাই এখানে দুধ কলা মা মনসাকে দিয়ে দিলেন আর সমস্ত ডালাগুলোই নাড়িয়ে দিলেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর আপনাদের ওখানে কেমন করে দশহরা পুজোটা হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই আমি প্রসাদ খেয়ে নিচ্ছি, দুধ আর কলা। এই সবাইকে কিন্তু একটু একটু করে বাড়ির সবাইকে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।